পালিয়ে না থেকে দেশে এসে আইন আদালত ফেস করেন আমার অবশ্যই বিচার হওয়া দরকার আমাদেরকে একটু বলবেন ভারত বাংলাদেশ সম্পর্কে পর্দার অন্তরালে মোটামুটি কি কি ঘটেছে কারণ এই সম্পর্ক নিয়ে অনেক উত্তেজনা এবং এখন অনেক অনেক অভিযোগ যে অনেক কিছুই প্রকাশ করা হয় নাই পর্দার অন্তরালে ঘটা কিছু ঘটনাকে আমাদেরকে বলতে পারেন নাকি এটা পর্দার অন্তরালে এই থেকে যেতে হবে

বাংলাদেশ সরকার বা সমালোচনা করছেন সেগুলোকে ভারত সমর্থন করে না দেখি নাই কিন্তু কখনো এরকমটা বলছে না যে আওয়ামী লীগের যারা নিয়েছেন সাবেক শেখ হাসিনা হবে তাদেরকেও রাখা হবে না মানে তারা কি আসলে আওয়ামী লীগকে খুব নিজেদের মনে করছে আওয়ামী লীগের নেতা কর্মীদের আমি ঠিক সঠিকভাবে বলতে পারবো না কারণ আমি আওয়ামী লীগের নীতি নির্ধারক পর্যায়ে কেউ নই তবে আমি একটি বাংলাদেশের একটি সাক্ষাৎকারে দেখলাম এখানকার বৈদেশিক সচিবের তিনি বলেছেন যে তিনি হিসেবে আছেন তিনি কোনো হিসেবে এই কথাটি তিনি বলেছেন। বলেছেন এবং তিনি যে ভিডিও বার্তা বা যেগুলো দিচ্ছেন না কেন এটা নিজের মেকানাইজ করছেন সরকারের মাধ্যমে এগুলো করা হচ্ছে না অর্থাৎ সরকার কিন্তু এর দায় দায়িত্বটি নিচ্ছে না

আমি তো বলতে পারবো না এটা যে কে করতেন তবে নিশ্চয়ই কেউ করতেন না হলে তো এই একটা চুক্তি শুধু ইন্ডিয়া নয় বিভিন্ন সম্পর্ক এগুলোর জন্য স্পেসিফিক ভাবে কাউকে না কাউকে দায়িত্ব দেওয়া আছে এবং সেই দায়িত্ব গুলো হয়তো তারা অবশ্যই তারা সেভাবে পালন করেছেন এবং নীতি নির্ধারিত পর্যায়ে থেকেই এই সিদ্ধান্তগুলো আসে যে এই কেমন করে নেওয়া হবে বাইরের জনগণ কেন কখনো কখনো রিপোর্টাররা কিছু ব্যবহার করে কখনো কখনো গোয়েন্দা সংস্থারা কোনোভাবে সেগুলো জেনে যায় কিন্তু তার বাইরে সাধারণ মানুষ এমনকি বাংলাদেশের অন্য ডিপার্টমেন্টের গুরুত্বপূর্ণ মানুষও সেগুলো সঠিকভাবে জানতে পারে না আসলে

এত গোপনীয় চুক্তির কথা বলছেন আজকে পর্যন্ত কি কোনো গোপনীয় চুক্তি আলোর মুখ দেখেছে তাহলে আপনার অবশ্যই প্রশ্নটি হওয়া উচিত যে আওয়ামী লীগের সরকারের সময় যদি কোনো গোপনীয় চুক্তি হয়ে থাকে চুক্তি কোনোটি গোপনীয় নয় সেটি তো এই সরকার এই চার মাসের মধ্যে বের করতে পারত এবং প্রকাশ করে দিতে পারতেন কেন তারা করছেন না দাবি করছেন যে আওয়ামী লীগের সময় যে চুক্তিগুলো হয়েছে যেগুলো নিয়ে এত সমালোচনা আমি এটা কিছুই দাবি না আমি দাবি করছি দেশবিরোধী দাবি যেগুলোর কথা বলা হয় কথিত দেশ বিরোধী চুক্তি সেটা যদি কোথাও হয়ে থাকে বাংলাদেশের এই চুয়ান্ন বছরের ইতিহাসে তাহলে সেটা সাহস করে প্রকাশ করা উচিত আর যদি না হক করা হয়ে থাকে তাহলে চুপ হয়ে যাওয়া উচিত এ নিয়ে আলোচনা করার কোনো দরকার নেই এত ধারণা নাই যুক্তরাজ্যে তিনি টেলিফোনে সমাবেশে যুক্ত হয়েছেন যুক্তরাষ্ট্র হয়েছেন সম্প্রতি সেখানকার বক্তব্যটা আওয়ামী লীগ মানে ধারণ করছে এবং ওটা ওটা ঠিক একটা বক্তব্য বলে আমরা সবাই নিশ্চিত সেখানে টেলিফোনে অনেক কিছুই তিনি বলছেন অনেক বিবৃতি যদিও ভারত সরকার বলছে তার বক্তব্যগুলো সমর্থন করে না এইভাবে বক্তব্য দেয়াকে সমর্থন করে না আমি আসলে কয়েকটা বিষয় একটু আপনাদের অবস্থান মানে আপনারা নিশ্চয়ই দলীয় নেতাকর্মীদের মধ্যে আলোচনা হচ্ছে এই বিষয়গুলো নিয়ে দলীয় নেতাকর্মীদের সাথে যেহেতু যুক্ত হয়ে তিনি কথা বলছেন বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন বা বক্তব্য দিচ্ছেন নিশ্চয় কথা হয় তিনি বলছেন যুক্তরাজ্যের সমাবেশে যুক্ত হয়ে যে জুলাই আগস্টের যে আন্দোলন সেটিকে তিনি ছাত্র জনতার আন্দোলন বলতে নারাজ তিনি বলছেন ডক্টর ইউনুসের সেই শব্দগুলো এটা তাদের মাস্টার মাইন্ডদের দ্বারা একটা আন্দোলন ছাত্র জনতার আন্দোলন বলতে নারাজ এই বক্তব্যটা আসলে আপনারা কিভাবে নিচ্ছেন এবং আপনার কি মনে হয় আপনারা মানে জনগণের রাজনীতি করে এত দূর এসেছেন জনগণ আসলে এটিকে কিভাবে নিচ্ছে যখন আমরা আসলে দেখেছি সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা শিক্ষকরা অভিভাবকরা বাংলাদেশের শিল্পী গোষ্ঠী এমনকি প্রবাসীই এই মানে দাভির পক্ষে আন্দোলনে মানুষ নেমেছে তখন মানে তখন আসলে কিভাবে বলবেন এটি ছাত্র জনতা আন্দোলন না 15 16 তারিখ পর্যন্ত কিন্তু ছাত্রদের হাতেই ছিল পরবর্তীতে এটা জনপ্রিয়তা পেয়ে বিভিন্ন जन সংগঠনেরszer ಜೊতে এতে কোনো সন্দেহ নেই এরপরে যদি দেখেন এরপরে যে কর্মকাণ্ডগুলো শুরু হলো তাতে বর্তমানে যে সমস্ত দলগুলো আওয়ামী বিরোধী তারা সরাসরি যোগ দেয় কারণ ছাত্রদের পক্ষে কোন সংগঠন নয় কিন্তু তাদের কিন্তু কোন ঢাকাতে যেমন প্রাইভেট ইউনিভার্সিটি গুলো আছে তারা কিন্তু অনেক ভালো ভূমিকা রেখেছে এই আন্দোলনে সরকারি বিশ্ববিদ্যালয়ের চেয়েও এবং ঢাকার বাইরে যে সমস্ত জেলাগুলো আছে তাদের তখন তাদেরকে বিশেষ করে বিএনপি জামাত এবং অন্যান্য দলগুলো এবং অনেক জঙ্গি সংগ্রহ তাদেরকে সমর্থন দিয়েছে যাতে আওয়ামী লীগ সরকারকে বেকার দেয় ফেলা চায় এবং তারা সফল হয়েছে আপনি একটা ব্যাপার খেয়াল করে দেখেন আপনি বলছেন তাদের প্রতি জনসমর্থন আমি বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিদের সাথে আছি কিন্তু কোনো দলীয় গুরুত্বপূর্ণ পদে নেই সংসদ সদস্য হিসেবে মনোনয়ন পাইনি জাতীয় সংসদের বিগত নির্বাচনের সময় আমার বাড়িটি পুড়িয়ে দেওয়া হলো ঠিক আছে অনেকের বাড়ি পুড়িয়েছে আমার বাড়িতে দুই দিন ধরে পড়ানো হলো এরপরে আমাকে চারটি মামলা দেওয়া হলো এক নম্বর আসামি করে এবং তার মধ্যে তিনটি হত্যা মামলা যে সময় দিতে আমি আসলে একটি বিদেশী দূতাবাসে ছিলাম একটা মিটিং এ অন্য সামাজিক বিভিন্ন কারণে তো সেই সময়টিতে যখন হত্যাকাণ্ড হয় সেই সময়টিকে আমাকে তিনটি মামলা এক নম্বর আসামি করা পরবর্তীতে দেখা গেছে যে ছাত্রদের যারা মারা গেছে তারা যুব দলের কর্মী এবং তাদের তার যে হত্যাকাণ্ড এটি সঠিক তার বিচার চাই এটাও সঠিক কিন্তু আমাকে প্রতিদ্বন্দী মনে করে ওই এলাকার যে শীর্ষ বিএনপি নেতা আছে তার নির্দেশে আমাকে এক নম্বর আসামি করা হয়েছে আমি বিচার চাই আমি বিচার চেয়েছি প্রত্যেকটি সেক্টরে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে পুলিশ ডিপার্টমেন্ট লোকাল এসপি থানা ডিসি কে আমি চিঠি লিখেছি আমি যদি আমি যদি অপরাধের সাথে সম্পৃক্ত হয়ে থাকি আমার অবশ্যই বিচার হওয়া দরকার ফাঁসি হওয়া দরকার আর যদি এর সাথে সম্পৃক্ত না হয়ে থাকি আপনারা যে সেপ্টেম্বর মাসে একটা এস আর জারি করেছেন যে যারা মিথ্যা মিথ্যা হয়ে যাদেরকে জয়িত করা হয়েছে আমাকে মুক্ত করা হোক চার মাস চলে গেছে আজ কি পর্যন্ত কোনো রেসপন্স নাই আমার কাছে ভিডিও ফুটে আছে আমার কাছে কল রেকর্ড আছে আমার কাছে যে এম এস তার চিঠি আছে যে ওই সময়টিতে আমি ওইখানে ছিলাম এবং যে হত্যাকাণ্ড গুলো আছে তারও ভিডিও ফুটেজ আছে পুলিশের কাছে তারা দেখে বুঝতে পারবে কে ইনভলভ ছিল কে ইনভলভ ছিল না তাহলে এই যে আমি এলাকায় উন্নয়ন কর্মকাণ্ড করেছি বলে সেটি মানে আপনি নিজে মামলা যদি দোষী না হন আপনাকে আপনি বলছেন যে সেখানে অভিযোগ থেকে রেহাই দেওয়ার জন্য আপনি আবেদন করেছেন মানে এরকম আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখন বিএনপি নেতা কর্মীদের নামে এরকম এক দুই তিন চার থেকে মানে একটি দুটি না সবার বিরুদ্ধে একাধিক মামলা কারো কারো বিরুদ্ধে শত মামলার কাছাকাছি মামলা ছিল মানে তারা আইনি প্রক্রিয়ায় আদালতের দরজায় ঘুরতে ঘুরতে তাদের দিন যেত তো আপনারাও এখন সেই অবস্থায় ফেস না করে কেন নিরাপদে আপনারা থাকবার জন্য আড়ালে থাকতে হচ্ছে একদম সঠিক কথা বলেছেন আমি খুব খুশি হয়েছি আপনার কথাটিতে কারণ জানেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে তারা বলেছিল দেশের সুবিচার দিবে তারা বলেছিল বৈষম্য করা হবে না তারা বলেছিল প্রত্যেকটি ঘটনার বিচার করা হবে এবং তাদেরকে যাদের যারা না তাদেরকে ছেড়ে দেওয়া হবে তাহলে তো আপনারা যদি আওয়ামী লীগ সরকারকে যেভাবে দোষারোপ করছেন তাহলে এই দোষটা কি এই সরকারের উপরে যায় না তারা একই কাজ করছে এবং তাদের কোনো নিয়ন্ত্রণ নেই এবং তারা একইভাবে আওয়ামী লীগ সরকারের সময় অভিযোগে দোষারোপ করা হয় মানুষকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে সেই সরকার দিচ্ছে তাহলে সরকার পরিবর্তনের দরকার টিকে ছিল জি সেই প্রশ্নটি আপনি করতেই পারেন সেই প্রশ্নটি যখন আমার সরকারের কারোর সাথে কথা বলবার সুযোগ হয় আমি সব সময় জিজ্ঞাসা করি ঢালাও মামলাগুলো কেন হচ্ছে ঢালাও মামলা যে হচ্ছে সেটি প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আইন উপদেষ্টা নিজেও বলছেন ঢালাও মামলায় তিনি বিব্রত মানে এই বিষয়ে আমরা প্রশ্ন করছি কিন্তু আপনাদের কাছে আসলে আপনাদের জায়গা জবাব দিহিটা আমরা জানতে চাইবো যে মানে আপনাদের এই অবস্থায় পড়তে হচ্ছে আপনারা কেন আইনে আপনাদের মানে একদম শীর্ষ নেত্রী থেকে শুরু করে আওয়ামী লীগের সবাই বলতেন বিশেষ করে যখন তারেক রহমানের বিষয়ে কথা বলতেন যে পালিয়ে না থেকে দেশে এসে আইন আদালত ফেস করেন তো সেটি এখন আওয়ামী লীগের তো কেউ করছে না করছে তো অনেকেই অনেকেই তো জেলে গেছে অনেকেই তো ধরা পড়েছে আপনারা অনেকেই অ্যারেস্ট করা হচ্ছে শতভাগ কেউ আশমি শতভাগ যারা অভিযুক্ত তারা তো কখনোই ধরা পড়েনা এটা তো এটা তো যে কোনো যে কোনো সার্কলেশন আছে যে কোনো মামলা যে কোনো সিঙ্গেল মামলা আপনি একটা কথা চিন্তা করে দেখেন একটা মামলার আশমি সংখ্যা হচ্ছে প্রায় তিনটি মামলায় 900 বেশি আমাদের এনআইপি থানায় 15 জন পুলিশ মারা গেল সেইখানে পার্শ্ববর্তী থানায় এবং বিএনপি জামাতের লোকজন সেটাতে আগুন ধরিয়ে মেরে ফেল মামলাটি হয়েছে ছয় হাজার অজ্ঞাত নামা এবং চারজনের নামে চারজনকে স্থানীয় উপজেলা থানা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক স্থানীয় একজন চেয়ারম্যান এবং স্থানীয় একজন নেতা এই চারজনের নাম দিয়ে দিয়েছে আপনি বলুন এই মামলাটি বিচার কি আসলে সত্যিকার অর্থে এরকম মামলা আপনাদের সময় অহরহ ভুরি ভুরি হতো আমি তো অস্বীকার করছি না এখন আপনার চিন্তা যদি প্রশ্ন করে থাকেন আমি দশ বছর ছিলাম সেই সময় আমাকে বলবেন যে আমি এমপি ধরেন কোন কিছু গুলো আমার তাই দায়িত্ব অবশ্যই নিতে হবে কোন একটি হত্যা মামলা হত্যা হয়েছে অনেক রাজনৈতিক উদ্দেশ্যে কোনো হত্যা মামলায় কাউকে জনন হয়েছে এটা একটা প্রমাণ বের করতে পারবেন পারবেন না ছোটখাটো মামলা হয়েছে এটা আমি স্বীকার করি কিন্তু বড় ধরনের এই ধরনের মামলায় মিথ্যা আসাম শীর্ষ নেতৃবৃন্দকে মামলা দেওয়া হয়েছে এটা আমাদের সময় হয়নি মামলা যদি মিথ্যা মামলা হয় তাহলে আসলে মানে শেষ পর্যন্ত তো বা শেষ বিচারে গিয়ে তো একটা জায়গায় খালাস হয়ে যাবে কিন্তু এই যে হয়রানি সেটি হত্যা মামলাতেও হয়রানি হবে দুর্নীতির মামলাতেও হয়রানি হবে প্লেট গ্লাস মোবাইল ইত্যাদি তো হয়রানি সব মামলার শাস্তি কিন্তু এক নয় এটা আপনারা বিবেচনা করে দেখুন এবং সব মূলত এক নয় একটা ছুরি মারার মামলা একটা আহত করার মামলা একটা খুনের মামলার মধ্যে বিশাল পার্থক্য কতগুলো জামিন জামিনযোগ্য মামলা কতগুলো অজামিন অজামিনযোগ্য মামলা আপনাকে সে ব্যাপারে একটু সুনির্দিষ্ট ভাবে বিবেচনা করে দিতে হবে এরকম জামিন অযোগ্য অনেক মামলায় এমন কি বেগম জিয়াও জামিন না পেয়ে পেয়ে জেলখানায় থাকতে হয়েছে পরবর্তীতে অবশ্য সরকারের চারশো এক ধারায় সিআরপিসি সেটার অনুযায়ী তিনি বাসায় থাকবার একটা অনুমতি পেয়েছেন কিন্তু এরকম জামিন হয়নি জামিনের আগে মানে আমি এই জন্য আসলে তুলনামূলক বিশ্লেষণ করছিলাম আপনারা কি অনুশোচনা করেন যে আসলে তখন যেটা আওয়ামী লীগ আপনি সেই দলের একজন কর্মী একজন নেতা তখন আসলে আওয়ামী লীগ যেভাবে মামলা দিয়েছে বা আওয়ামী লীগের সরকারের নির্দেশে আশ্রয় প্রশ্রয়ে যেভাবে মামলা হয়েছে সেটি আসলে একটা ভুল কাজ ছিল একটি অন্যায় কাজ ছিল যেটি মিথ্যা মামলা যেটি অন্যায় ভাবে দেওয়া হয়েছে অবশ্যই সেটিকে সমর্থন করার কোন যৌক্তিক কারণ নেই আমাদের মতো তৃতীয় বিশ্ব না বললেও এই ধরনের দেশগুলোতে এবং আশেপাশের দেশগুলো রাজনীতিতে এই মামলা একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিরোধী দলকে ঘায়াল করার জন্য একটি অস্ত্র হিসেবে ব্যবহার করা হয় আমি মনে করি আমাদের দেশের জনসংখ্যা যতদিন পর্যন্ত না সুশিক্ষায় শিক্ষিত হবে যতদিন তারা যতদিন পর্যন্ত না নিজেদের পায়ে দাঁড়াতে পারবে যতদিন তারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দের পাশে তাদের কথাবার্তা শুনে তাদের পিছে যাবে কোনো চিন্তা ভাবনা না করে ততদিন পর্যন্ত যে সরকারি ক্ষমতা আসবে না কেন এ থেকে বের হতে পারবে না